মানুষ ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আজকের পদযাত্রা দেখাবে যে ইতিহাসে এরকম কিছু কিছু সময় আসে যখন আমাদেরকে দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী, মানুষের বিরোধী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হয়। আমরা তাই দেশ জুড়ে মোদী সরকারের বিরুদ্ধে ইন্ডিয়া জোট গঠন করেছি। আমরা বলেছি যে আমরা ইনসাফের জন্য লড়ব। আমরা এই পদযাত্রায় হাঁটার আগে দীর্ঘ 58 দিন 59 দিন বামপন্থী কর্মীরা, কংগ্রেস কর্মীরা প্রতিটা বুথে বুথে পদযাত্রা করেছি, পায়ে পায়ে হেঁটে প্রত্যেকটা বুথে পৌঁছেছি। আপনারা তাতে অংশ নিয়েছেন। আপনারা বলুন, প্রতিটা বুথে যখন গেছেন, প্রতিটা মানুষের সঙ্গে যখন আমরা কথা বলেছি, তখন একটা কথা আমরা শুনতে পেয়েছি কিনা, যে যে মানুষ এতদিন বলছিলেন রাজ্যের তৃণমূলকে হাঁটানোর দরকার আছে, যে মানুষ বলছিলেন তৃণমূলের তোলাবাজি অত্যাচার আর নেওয়া যাচ্ছে না, তারপরে চুপ করে যাচ্ছিলেন, সেই মানুষও আজকে বলছেন আপনাদের ফিরে আসার দরকার আছে। শুনতে পাচ্ছেন তো? মানুষের সাথে যখন কথা বলছে শুনতে পাচ্ছেন তো যে মানুষ বলছে আপনাদের ফিরে আসার দরকার আছে? জিজ্ঞেস করুন এখানকার দোকানদারদের, জিজ্ঞেস করুন পরিবহন কর্মী ভাইদের, জিজ্ঞেস করুন সেই সমস্ত টোটো চালক বন্ধুদের, জিজ্ঞেস করুন ছোট ব্যবসায়ীদের, জিজ্ঞেস করুন যে লোকটি তৃণমূল কংগ্রেস করছে তাকে, জিজ্ঞেস করুন এই অঞ্চলের শিক্ষিত ডাক্তারবাবু, মাস্টার মশাই, উকিল বাবু, অধ্যাপক, তাদেরকে কি বলছে তারা? তারা বলছেন আপনারা তাড়াতাড়ি আসুন, আপনাদের ফিরতে হবে দেশের স্থিতির জন্য, দেশের শান্তির জন্য, দেশের ঐক্যের জন্য বামপন্থীদের, কংগ্রেসকে আবার ফিরে আসতে হবে, তাদেরকে ফিরিয়ে আনতে হবে। বলছেন কিভাবে?
2021-এর নির্বাচনে বাম কংগ্রেস শূন্য হয়ে গেছিল। 2021-এর নির্বাচনে বাম কংগ্রেসকে শূন্য করে RSS নিয়ন্ত্রিত দুটো রাজনৈতিক দল, একটা তৃণমূল কংগ্রেস আর একটা বিজেপি, তারা উল্লাস করছে। তারা বলেছিল তোমরা শূন্য হয়ে গেছো। আমরা মানুষের কাছে প্রশ্ন করছি, আমি আপনার কাছে প্রশ্ন করছি যিনি আমাদের পক্ষে এখনো নেই। বলুন তো, সকালবেলা উঠে আপনি প্রত্যেক দিন বলেন কিনা যে দিনকাল খুব খারাপ করল? কজন মানুষ আছে এই কথা বলেন? দিনকাল খুব খারাপ করল, কজন মানুষ আছে এই কথা বলেন না জিনিসপত্রের দাম কেন বাড়ছে? কজন মানুষ আছেন এই কথা বলেন না যে আগে আমাদের সময় কতটা ভালো ছিলাম আর এখন কেমন আছি? বলুন, আপনি তৃণমূল করতে পারেন, আপনি বিজেপি করতে পারেন, আপনি অন্য কোনো রাজনৈতিক দল করতে পারেন, কোন রাজনৈতিক দল না করতে পারেন, কিন্তু এ কথা আপনি তো বলবেন, বলতে বাধ্য, কারণ এটাই বাস্তব। আমি আপনাদের দুটো প্রশ্ন করছি, আমি আপনাদের দুটো প্রশ্ন করছি, জবাব দেবেন তো? দেবেন জবাব? দেবেন? দেবেন জবাব? আওয়াজ কোথায়? দেবেন জবাব? দেবেন? আওয়াজ শুনতে হবে তো। আমি জিজ্ঞেস করছি, একটু বলুন তো, 2014 থেকে 2024 পর্যন্ত জিনিসপত্রের দাম বেড়েছে না কমেছে? 2014 থেকে 2024 পর্যন্ত শাক সবজি, পেট্রোল, ডিজেল, ওষুধ, দুধ, পেঁয়াজ, আলু দাম বেড়েছে না কমেছে? দাম বেড়েছে না কমেছে? আচ্ছা, এখানে কেউ আছেন এরকম বলতে পারবেন? তৃণমূলের সমর্থক থাকলেও আসতে পারেন, আমি চ্যালেঞ্জ দিচ্ছি। বিজেপির সমর্থক থাকলেও আসতে পারেন। আমাকে বলুন তো, 2014 থেকে 24 পর্যন্ত যে হারে মূল্যবৃদ্ধি হয়েছে, যে হারে জিনিসপত্রের দাম বেড়েছে, আপনার মজুরি বেড়েছে? বেড়েছে? আছে কেউ? এই যে টোটো চালক বন্ধুরা আছেন এখানে, জিজ্ঞেস করুন তো, এদের ভাড়া আমি যখন দেখেছি 2014-তে সেই 10 টাকা, এখনো কত? 10 টাকা। বাসের ভাড়া যা ছিল তাই, কারণ সাধারণ মানুষ চলে, তো ভাড়াই পাচ্ছে না, মাইনে করতে গেলে মাইনে বেড়েছে কোথায়? জিজ্ঞেস করুন এখানে পাশেই কি নাম আমাদের jute mill, Delta, Delta jute মিলের টাকা বেড়েছে মজুরদের? রোজগার বেড়েছে? মিলটাই বন্ধ হয়ে গেছে। আর মিলের গায়ে লেখা আছে তৃণমূলের প্রার্থীকে ভোট দাও। মিল মালিক তৃণমূলকে দেয়াল লিখিয়ে দিয়েছে। পরিষ্কার কথা তো। এত রাজনীতি নয় দাদা, জটিল রাজনীতি নয়। রাজনীতি খুব সহজ, রাজনীতি আপনার জীবনের জন্য। আমি তো বললাম, একবার নিজেরা প্রশ্ন করুন ভোট দেবার আগে। 2014 থেকে 2024 এই 10 বছর আমাদের দেশে মোদী রাজ চলেছে, আর মোদী রাজে জিনিসপত্রের দাম বেড়েছে না কমেছে? আপনি নিজেই উত্তর পেয়ে যাবেন। আর তারপর আপনার রোজগার পাতি দেখে আপনি বলুন আপনার রোজগার পাতি বেড়েছে না কমেছে। এরপরে আপনি যদি বলেন আপনি বার মোদী সরকার, তাহলে আপনি বলতে পারেন। বলুন, কজন দেবেন? আমি গেছিলাম এখানকার বিস্তীর্ণ অঞ্চলের জরি শিল্পীদের কাছে, জিজ্ঞেস করেছি আগে কত টাকা মজুরি ছিল? বলছে আগে দিনে খাটলে 650 থেকে 700 টাকা পাওয়া যেত। আমি এখন কত হয়েছে? বলছে মেরে কেটে 200 থেকে 250 টাকা। আগে মানে কবে? বলছে 2009-10 যখন আপনারা ছিলেন, বামফ্রন্টের সরকার ছিল। এখন কত? মানে এখন 2024-এ কমে গেছে, কমে গেছে। তাহলে পরিস্থিতি ভালো হলো না খারাপ হলো? এটা ভালো না খারাপ? পাগলেও নিজের ভালো বোঝে। तो आपको भी तो सोचना पड़ेगा क्यों हमारा मजदूरी नहीं बढ़ता है, क्यों महंगाई ज्यादा होते जा रहा है। ये सरकार का काम नहीं था क्या? सरकार को सोचना नहीं चाहिए था क्या? आप देश का सरकार चलाते हो, आप राज्य का सरकार चलाते हो, आपका काम नहीं है इस बारे में सोचना, लेकिन आपने नहीं सोचा। वोट मांगने के लिए आ गया प्रधानमंत्री जी, वोट मांगने के लिए आया प्रधानमंत्री जी, और आप भी बोल रहे 34 साल में वामपंथी मोर्चे सीपीएम के सारे कारखाना बंद कर दिया। ठीक है, आज 13 साल पहले सीपीएम का सरकार चला गया बंगाल से। 13 বছর আগে সিপিএম এর সরকার চলে গেছে। কত টাকা ইনভেস্টমেন্ট এই বাংলায় এসেছে একটু হিসেব দিতে পারবেন? আমি তৃণমূলের প্রার্থীদেরকে জিজ্ঞেস করবো, তৃণমূলের বন্ধুদেরকে জিজ্ঞেস করবো, তৃণমূলের সমর্থককে জিজ্ঞেস করবো, কটা কারখানা খোলা হয়েছে এই সাঁকরাইলে একটু জবাব দিন। এই সাঁকরাইলে তৃণমূল কংগ্রেসের এমএলএ ছিলেন 13 সাল থেকে, 2011 সাল থেকে এই শহর তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা ছিলেন। कितने बार हमारे का प्रतिनिधि लोग लोकसभा में और विधानसभा में हावड़ा का डेल्टा छूटने के बारे में बात किया। कुछ दिन पहले जब कोर्ट में मामला हुआ था, उस समय हम लोग को पता चला डेल्टा जूट मिल का डायरेक्टर लोग है, ये नकली डायरेक्टर को बैठा के जूट मिल वाला लोग डेल्टा जूट मिल चला रहा है। डायरेक्टर असली नहीं है, असली कोई डायरेक्टर नहीं है, नकल डायरेक्टर को बैठा हुआ है और झुंझुन वाला लोग डेल्टा चलाता है और डेल्टा का दीवार तृणमूल को दिया जाता है लिखने के लिए। अभी सोचो किसके साथ किसका योग है, किसके साथ किसका योग है। तो मैं तमाम मजदूरों के पास एक वादा करना चाहूंगा, लाल झंडे के वादा। सब लोग बोल रहे हैं ना मोदीर ग्যারান্টি, দিদির গ্যারান্টি, মোদির গ্যারান্টি, দিদির গ্যারান্টি বলছে তো। ये लाल झंडा कौन? ये हाथ कांग्रेस का गारंटी है, हमारा गारंटी है, संविधान का गारंटी है। क्या गारंटी है? लड़ना पड़ेगा हर चीज को लेकर। क्या मेहनत करके खाने का गारंटी है, सबसे अच्छा चीज आपने बोला। খেটে খেতে হবে বন্ধু, খেটে খেতে হবে, খেটে খেটে পেট যখন হবে মাথা উঁচু করে বাঁচতে হবে। তৃণমূলের নেতার কাছে গিয়ে মাথা নিচু করে বেঁচে থাকা চলবে না, মাথা উঁচু করে বাঁচতে গেলে আপনাকে লড়াই করতে হবে।